আমাদের সঙ্গে রয়েছেন তমলুকের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী মহাশয়। দিব্যেন্দুদা, পঁচিশ তারিখ ভোট, কি পরিস্থিতি, কি বুঝছেন আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, কি বুঝছেন?
দেখুন, পরিষ্কারভাবে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। পুলিশ বা অত্যন্ত বাড়াবাড়ি করছে, তৃণমূলের হারমাতরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে ভোট না দেওয়ার জন্য বলছে। এসবকে উপেক্ষা করে মানুষ ভোট দেবে। আমরা তমলুক, কাঁথি সহ রাজ্যের এই জেলার আরও সিটগুলো, মেদিনীপুর, ঝাড়গ্রাম, আমরা নিশ্চিতভাবে জয়লাভের দিকে জয়লাভ করব। এ ব্যাপারে অনিশ্চয়তার কোনো কারণ নেই।
গতকাল যে ঘটনাটি ঘটলো কোলাঘাটে, এবং শিশিরবাবু বলছিলেন আমাদের একটু আগে ইন্টারভিউয়ে যে এই ধরনের অনেক ষড়যন্ত্র আমাদের সঙ্গে বিভিন্ন সময় হয়েছে, কিন্তু কিছুই করা যায় না। তো ফলে কি বলবেন যেটা হলো গতকালের ঘটনাটায়?
হুম গতকালের যে ঘটনা ঘটেছে সেটা আপনারা হয়তো সংবাদ মাধ্যম এখনো পর্যন্ত সবটা জেনে উঠতে পারেননি। আগামী দিনে তা পরিষ্কার হবে এবং সেটা পরিষ্কার হয়ে বুঝতে পারবেন কি ঘটনা ঘটেছে। ইতিমধ্যে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার কাছে শুভেন্দুবাবু অভিযোগ করেছেন, পুলিশ অবজারভারের কাছে গতকাল আমরা দেখা করে অভিযোগপত্র জমা দিয়েছি।
হুম
স্বাভাবিক কারণে আমরা আশা করি জাস্টিস পাব।
কাঁথির কাঁথিতে যে দীর্ঘদিন শিশিরবাবু, এবার আপনার ভাই, এবং সৌমেন্দু অধিকারীও বলেছিলেন গতকাল যে দু হাজার উনিশ সালে যদি শিশিরবাবু না থাকতেন কাঁথিতে বিজেপি জিতত। শিশিরবাবুও আজকে তাই কথা বললেন, কি বলবেন?
অবশ্যই এক আমি সহমত পোষণ করছি।
হ্যাঁ,
দু হাজার উনিশে শিশিরবাবু যদি প্রার্থী না হতেন, কাঁথি লোকসভা আসন নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে যেত।
আমার শেষ প্রশ্ন যে ভোটারদের কি বলবেন, এবং শিশিরবাবু যেটা বললেন যে হ্যাঁ,
নির্ভয়ে ডক্টর অভিজিৎ, আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের প্রার্থী, তাকে এখানে ভোট দেওয়ার জন্য কাঁথি লোকসভাতে সৌমেন্দু, যেখানে যেখানে বিজেপির প্রার্থী আছে তাদের ভোট দেওয়ার জন্য আমি আবেদন।
এবং যেটা শিশিরবাবু বলছিলেন যে তৃণমূল কোথাও এবার যদি চুরি না করতে পারে, যে যেটা মিউনিসিপ্যালিটি ভোটে হয়েছিল কাঁথিতে বা কিছু, হ্যাঁ।
চুরি করতে পারবে না, ওই আইপ্যাকের প্যাক প্যাক হয়ে গেছে। আর ভাইপো যিনি তথাকথিত আকাশ রানীর, হীরক রানীর ভাইপো আলালের দুলাল, আলালের দুলাল চার তারিখের পরে গর্তে ঢুকে যাবে।